আমাদের ছেলেরা, আমাদের আপামর জনসাধারণ, দেশের মানুষ বহুদিন ধরে ঐতিহাসিকভাবে সংগ্রাম করে আসছে এবং সেই সংগ্রাম এখনো শেষ হয়েছে বলে আমি মনে করি না। আমরা যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই নতুন রাষ্ট্র গঠন করেছি, এই বাংলাদেশ নামের এই যে রাষ্ট্র গঠন করেছি, সেই রাষ্ট্রের যে সমস্ত জনগণের যে অধিকার, নাগরিকের যে অধিকার প্রাপ্তি হওয়ার কথা ছিল, সেটা এখনো অর্জিত হয়নি বলে আমি মনে করি। তবে এই চব্বিশের যে গণ আন্দোলন, এই আন্দোলনে আমাদেরকে নতুন করে আমাদেরকে শিখিয়েছে যে জীবন দিয়ে দেশকে ভালোবাসতে হয়। সেই আবু সাইদ তার সে বুক চিতিয়ে দিয়েছে, সে বুলেটের সামনে বুক চিতিয়ে দিয়ে সে আত্মাহুতি দিয়েছে, মুগ্ধ পানি পানি খাওয়াতে যে সে দিয়েছে, এবং অজস্র ছেলে যা নাম না জানা ছেলেরা আত্মাহুতি দিয়ে আজকে আমাদেরকে এই জায়গায়, আমাদেরকে আজকে এই অবস্থানে নিয়ে আসতে সক্ষম হয়েছে। আমার কষ্ট লাগে যে সবচেয়ে সেটা হলো যারা আহত হয়েছে, যারা সাংঘাতিকভাবে আহত হয়েছে, জীবন মৃত্যুকে কাছাকাছি যারা যুদ্ধ করছে, যারা মানে মৃত্যু হয়ে যাওয়া যেন ভালো ছিল এমন করে তারা বলছে, তাদের জন্য আমাদের সরকার, আমাদের যা করণীয় সেটা এখনো হচ্ছে না, সেটা এখন এই পর্যায়ে হচ্ছে না। এই দুঃশাসন থেকে আমাদের মুক্তির পথ হলো আমাদেরকে সততা এবং নিষ্ঠার সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা আন্দোলনের মধ্য দিয়ে তারা যে তাদের করণীয় যে কর্তব্য, আমাদের এই দেশকে ভালোবেসে তারা যে এগিয়ে, তারা জীবন দিয়ে, তারা কষ্ট দিয়ে, তাদের অনেক তিতিক্ষা দিয়ে তারা যে এগিয়েছে, আমাদের এই নতুন তরুণ প্রজন্মই আগামী দিন আমাদেরকে নতুন আগামী সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে আসবে। আগামী দিন আরও তারা অনেক কিছু দেখাবে। তারা চুয়াডাঙ্গায় এই এই কাজের সাথে সংশ্লিষ্ট ছিল। আমি সকলকে আমার চুয়াডাঙ্গা সাহিত্য পরিষদের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সাথে সাথে আজকে এই পত্রিকার পৃষ্ঠপোষক, প্রধান সম্পাদক সহ সবাই, অনেক সাংবাদিক বন্ধুরা অনেকেই আছেন, আমি একটু কৃতজ্ঞতা জানাই যে সময়ের সমীকরণ পত্রিকা একটা সাহিত্য পাতা দিয়ে আমাদের চুয়াডাঙ্গা সাহিত্যিকদেরকে উৎসাহিত করেছেন। এই জন্য আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটু ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো।